সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বাদ দেওয়ার প্রতিবাদে লক্ষ্মীপুর জেলায় মানববন্ধন করেছে প্রাইভেট স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। সোমবার সকাল 9:30টায় লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে জেলার প্রায় সব বেসরকারি স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের সভাপতি হাবিবুর রহমান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রেজাউল করিম সুমন। মানববন্ধন শেষে শিক্ষক নেতারা অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন।
উপস্থিতি, আমাদের এই মানববন্ধন কোনো দলীয় স্বার্থে নয়, এটি দেশের লাখো শিশু ও অভিভাবকদের হৃদয়ের আকুতি। আমরা আজ এখানে এমন একটি দাবি নিয়ে দাঁড়িয়ে আছি। মাননীয় উপদেষ্টা পরিষদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের পরামর্শে দেশে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয় এবং অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। আমরা সেই সিদ্ধান্তের প্রতি সম্মান রেখে বলছি এবং স্বীকার করছি, আপনারা দেশের উন্নয়নের স্বার্থে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু আপনাদেরকে এই পরামর্শ কে দিল? আমাদের আসলে সেটি বোধগম্য নয়। আপনারা ইতিমধ্যে পরামর্শক্রমে হয়তো বা আপনাদের পরামর্শের বাইরে গিয়ে হলেও পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা শুধুমাত্র সরকারি স্কুলের শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, এই যে সিদ্ধান্তটি মাননীয় উপদেষ্টা সহ অন্যান্যরা নিয়েছেন, সেটি আমি মনে করি সম্পূর্ণ অবিচারপূর্ণ একটি সিদ্ধান্ত। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি আমাদের দেশের একজন খ্যাতিনামা চিন্তাবিদ, শিক্ষানুরাগী এবং জ্ঞানী মানুষ হিসেবে পরিচিত। আপনি যদি সত্যিকার অর্থে শিক্ষার সমতা, ন্যায় বিচার চান, তবে কেন এমন সিদ্ধান্ত আপনি থামাচ্ছেন না? প্রাইভেট রেজিস্টার্ড ও এনজিও বিদ্যালয়ের লক্ষ লক্ষ মেধাবী শিক্ষার্থী কি এই দেশের সন্তান নয়? মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার কাঁধে। আপনি যদি ন্যায্যতার কথা না বলে, তাহলে কারো কে বলবে? আজকে আমাদের পরামর্শ যদি লাখো লাখো শিশু বঞ্চিত হয়, তাহলে আগামী প্রজন্ম আপনাদেরকে কখনোই ক্ষমা করবে না। আমাদের দাবি একটাই, আমরা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সবার জন্য উন্মুক্ত করতে হবে। সরকারি, বেসরকারি, রেজিস্টার্ড সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা উন্মুক্ত করতে হবে।
এই 50,000 স্কুলে প্রায় 1 কোটি ছেলে মেয়ে পড়াশোনা করে। এই স্কুলগুলিতে যদি প্রত্যেক স্কুলে সরকার 1 কোটি টাকা করে একটা ভবন করে দিত, তাহলে কয়েকশো হাজার কোটি টাকা সরকারের দরকার হতো। অথচ আমরা নিজেদের টাকায়, গার্ডিয়ানদের টাকায় মূলত এই স্কুলগুলি পরিচালনা করছি। সরকার শুধুমাত্র আমাদেরকে বই দিয়ে, রেজিস্ট্রেশন দিয়ে মূলত আমাদেরকে পরিচালনা করছে। আমরা মনে করছি সরকার যেহেতু আমাদেরকে বই দিচ্ছে, সকল শিক্ষার্থীর অধিকার নিশ্চিত করছে, বৃত্তি পরীক্ষাও আমাদেরকে এভাবে সুযোগ দিবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ।
ছাত্রছাত্রী নিয়ে আমরা মাঠে নামবো, লক্ষ্মীপুর শহর অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দাবি করছি যে আমাদের যে দাবি, এই দাবি আজকে জেলা প্রশাসক সাহেবের কাছে আমরা স্মারকলিপি পেশ করব। ওনার মাধ্যমে আমরা আমাদের দাবি পৌঁছাতে চাই। অনতি বিলম্বে আমরা মাঠে এই ছোট ছোট কচি কাঁচা ছাত্রছাত্রীদেরকে নিয়ে মাঠে না নামার আগেই যেন আমাদের এই দাবি পূরণ করা হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।